আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি পরীক্ষার্থী 2025। তো তোমাদের কুমিল্লা বোর্ডের এমসিকিউ সলিউশন দিতেছি বাংলা দ্বিতীয় পত্রের। তো সেট কোড গহ নাম্বারটি রয়েছে আমার কাছে, অন্যান্য সেট কোডের সাথে একটু মিলিয়ে নেবে। আচ্ছা, 1 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে ক নাম্বারটা হবে পর্তুগিজ, 2 নম্বর এটা হচ্ছে গ নাম্বারটা, আর শিশির নাম বিশেষ্য, এবং 3 নাম্বারটা হচ্ছে ক নাম্বার নির্দেশক, 4 নাম্বারটা হচ্ছে ক নাম্বার 2 হবে, 5 নাম্বার এটা হচ্ছে গ নাম্বার সাপেক্ষ যোজক, আর 6 নাম্বারটা একটা গ নাম্বার সিদ্ধান্ত আবেগ হবে আর কি। এরপর দেখো 7 নাম্বার, 7 নাম্বার ক নাম্বারটা হবে প্রযোজক, এবং 8 নাম্বারটা হচ্ছে ক নাম্বার কমা হবে। আচ্ছা, 9 নাম্বারটা হচ্ছে খ নাম্বারটা হবে, 10 নাম্বার হচ্ছে ক, 11 হচ্ছে খ, 12 হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার হবে। আচ্ছা, 13 নাম্বার হচ্ছে এখানে তোমাদের হচ্ছে ঘ নাম্বারটা হবে শেষেরটা, এবং 14 নাম্বার হচ্ছে গহ সদাকর হবে, এবং 15 নাম্বার হচ্ছে ক, 16 গ বাক্য তথ্য হবে, 17 হচ্ছে গ, 18 ক হবে, ঠিক আছে, পুষ্টধ্বনি, এবং 19 হচ্ছে তোমাদের এখানে খ। এরপর দেখো 20 নাম্বার এটা হচ্ছে ঘ নাম্বারটা মানে শেষেরটা, 21 নাম্বার হচ্ছে খ নাম্বারটা হবে, আর 22 নাম্বারটা হবে তোমাদের এখানে দেখাচ্ছি, সেটা হচ্ছে কিন্তু হবে খ নাম্বারটা। 23 হচ্ছে ক, 24 গ, 25 হচ্ছে গ মানে কৃতন্ত শব্দ, 26 ঘ তৎপুরুষ, 27 খ, 28 ক, 29 ঘ মানে কৃতদার, আর 30 নাম্বার হচ্ছে খ। তো এই ছিল তোমাদের হচ্ছে কুমিল্লা বোর্ডের সমাধান। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।